আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনেছো তোমাদের পরীক্ষা নেওয়া হবে জুলাই মাসের 3 তারিখ থেকে ষান্মাসিক পরীক্ষা। এই বিষয় নিয়ে তোমাদের যে সিলেবাস জানানো হচ্ছে, তোমরা কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাচ্ছে। তোমাদের ষান্মাসিক পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে অলরেডি শিক্ষা বোর্ড থেকে। তোমার জুলাই মাসের 3 তারিখে পরীক্ষা শুরু হবে। তবে তোমরা অনেকে জানো না এখনও যে তোমাদের সিলেবাসটা কি, যে কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠার মধ্যে পড়া হবে। এটা তোমাদের হচ্ছে তোমাদের বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য 1 নম্বর প্রথম হচ্ছে বাংলা। তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে প্রথম থেকে 61 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের দ্বিতীয়ত ইংরেজি তোমাদের পাঠ্যপুস্তকের 60 নম্বর পৃষ্ঠা পর্যন্ত প্রথম থেকে। গণিত তোমাদের প্রথম থেকে 137 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান 100 মানে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা মানে শিল্প ও সংস্কৃতি তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত এবং তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত। এবং অনেকে অন্য ধর্মের রয়েছে, তাদের জন্য হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম তাদেরও সিলেবাস রয়েছে এখানে। হিন্দু ধর্মের জন্য 53 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্মের জন্য 62 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্মের জন্য 53 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই সিলেবাসটা তোমাদের এনসিটিবির কর্তৃক বোর্ড থেকে প্রকাশিত করা হয়েছে। তো এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা একদম অ্যাকুরেট মানে সঠিক সিলেবাস। এটা পড়লে তোমাদের ষান্মাসিক পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে আশা করা যায়।